হ্যালো বন্ধু, তোমাদের সবাইকে SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি সপ্তম শ্রেণীর ভূগোলের চতুর্থ অধ্যায় ভূমিরূপ থেকে একটি বড় প্রশ্ন, অর্থাৎ 5 নম্বরের প্রশ্নের সমাধান করছি। প্রশ্নটি হচ্ছে, বিভিন্ন প্রকার মালভূমি সম্বন্ধে আলোচনা করো। উত্তর, যে বিস্তীর্ণ উচ্চভূমির উপরিভাগ প্রায় সমতলের মতো এবং পার্শ্বভাগগুলি খাড়াই তাকে আমরা মালভূমি বলি। তবে ঠিকভাবে বলতে গেলে যে ভূমিরূপের সমুদ্রপৃষ্ঠ থেকে পরম উচ্চতা মোটামুটি 3000 মিটার এবং উপরিভাগের উচ্চভূমির আপেক্ষিক উচ্চতা কম, এরূপ চারপাশে খাড়া ঢাল বিশিষ্ট প্রায় সমতল ও বিস্তীর্ণ ভূভাগকে মালভূমি বলে। পৃথিবীর প্রধান চার প্রকার মালভূমি হল পর্বতবেষ্টিত মালভূমি, লাভা মালভূমি, ব্যবচ্ছিন্ন মালভূমি ও মহাদেশীয় মালভূমি। 1 নম্বরে পর্বতবেষ্টিত মালভূমি। যে মালভূমি প্রায় চারদিকে পর্বত দিয়ে বেষ্টিত থাকে তাকে পর্বতবেষ্টিত মালভূমি বলে। সৃষ্টির কারণ, পার্শ্বচাপের ফলে দুটি পাতের মুখোমুখি সংঘর্ষের ফলে সৃষ্টি হয়। পরস্পর একটি পাত পরপর অপর পাতের উপর প্রবেশ করলে উপরের পাতের কিছু অংশ উঠে গিয়ে মালভূমির সৃষ্টি হয়। বৈশিষ্ট্য, তার আগে তোমরা এই ছবিটা আঁকবে, তোমাদের বইতে রয়েছে, ওখান থেকেও আঁকতে পারো। বৈশিষ্ট্য, ভঙ্গিল পার্বত্য অঞ্চলে এই মালভূমি দেখা যায়। এগুলি অধিক উচ্চতা বিশিষ্ট হয়। মালভূমিগুলি পাললিক শিলায় গঠিত হয় এবং এতে জীবাশ্ম থাকে না, জীবাশ্ম থাকতে পারে। চারিদিকে পরিবেষ্টিত হয়। এখানকার পরিবেশ শুষ্ক প্রকৃতির হয়। উদাহরণ, হিমালয় ও কুয়েনলুন পর্বত দিয়ে ঘেরা তিব্বত মালভূমি, উত্তর আমেরিকা মেক্সিকো, দক্ষিণ আমেরিকা বলিভিয়া, এশিয়ার ইরানের মঙ্গোলীয় আনাতোলিয়া মালভূমি পর্বতবেষ্টিত মালভূমির প্রধান উদাহরণ। 2 নম্বরে রয়েছে লাভা মালভূমি। ভূগর্ভের উত্তপ্ত, এটা উত্তপ্ত হবে, ম্যাগমা ভূপৃষ্ঠের কোনো ছিদ্রপথের মধ্য দিয়ে বেরিয়ে এসে শীতল, এটা শীতল হবে, স্পেলিং মিস্টেক হয়ে গেছে, ও জমাট বেঁধে মালভূমি সৃষ্টি করে তাকে লাভা মালভূমি বলে। সৃষ্টি করে তাকে লাভা মালভূমি বলে। সৃষ্টির কারণ, ভূপৃষ্ঠে কোনো রকম বিস্ফোরণ না ঘটিয়ে ভূগর্ভ থেকে বহু ফাটলের মধ্যে বেরিয়ে এসে বিস্তীর্ণ অঞ্চল ঢেকে ফেলে কালক্রমে এই লাভাস্রোত জমাট বেঁধে মালভূমি গঠন করে। পরবর্তী সময় বিভিন্ন প্রাকৃতিক শক্তির প্রভাবে ভূপৃষ্ঠের উপর অংশ ক্ষয়প্রাপ্ত একটা বিশেষ ধরনের ভূমিরূপ গঠন করে। এই অঞ্চল ব্যাসল্ট শিলা দ্বারা গঠিত, কাজেই এই অঞ্চলের পর্বতের চূড়াগুলি চ্যাপ্টা টেবিলের মতো এবং এগুলি পশ্চিম থেকে পূর্বে সিঁড়ির ন্যায় ধাপে ধাপে নেমেছে। এই ছবিটি আঁকবে তোমরা, ওকে? এই যে লাভা মালভূমি, এই ছবিটা আঁকবে। এরপরে বৈশিষ্ট্য, সাধারণত মহাদেশের অভ্যন্তরে এই মালভূমি দেখা যায়। এই মালভূমি প্রধানত ব্যাসল্ট শিলা গঠিত হয়। পর্যায়ক্রমে লাভা নিঃসরণের ফলে এই মালভূমির সিঁড়ির মতো ভূমিরূপ সৃষ্টি হয়। মালভূমির মাটি সাধারণত কালো রঙের হয়। এই মালভূমির উপরিতল চ্যাপ্টা হয়। উদাহরণ, ভারতের দাক্ষিণাত্য মালভূমি, আমেরিকা যুক্তরাষ্ট্রের স্নেক নদীর অববাহিকা কলম্বিয়া মালভূমি, পশ্চিম মেক্সিকোর সিয়েরা মাদ্রে, বলিভিয়ার অ্যান্টিসলোয়ার, আফ্রিকার ইথিওপিয়া ও সোমালিয়া মালভূমি।
এরপরে 3 নম্বর ব্যবচ্ছিন্ন মালভূমি। কোমল শিলাগুলি নবীভবন ক্রিয়ার ফলে ক্ষয়প্রাপ্ত অপসারিত কঠিন শিলাগুলি থেকে যায়। এরূপ মালভূমি অনেক সরু নদী উপত্যকার দ্বারা বিচ্ছিন্ন ভিন্ন বা ব্যবচ্ছিন্ন হলে তাকে ব্যবচ্ছিন্ন মালভূমি বলে। সৃষ্টির কারণ প্রাকৃতিক শক্তিগুলির দ্বারা উচ্চভূমির ক্ষয়প্রাপ্ত হয় এবং উচ্চভূমিগুলির উচ্চতা হ্রাস পেয়ে এই মালভূমি সৃষ্টি হয়। এই ছবিটি আঁকবে। বৈশিষ্ট্য: মালভূমিগুলি প্রাচীন শিলা দ্বারা গঠিত ও খনিজ সমৃদ্ধ হয়। কঠিন শিলাগঠিত অংশগুলির উচ্চতা প্রায় সমান হয়। মালভূমির উচ্চতা ক্রমহ্রাসমান। এই মালভূমির মাঝে ছোট ছোট গম্বুজাকৃতির পাহাড় দেখা যায়। উদাহরণ: ব্রিটিশ দ্বীপপুঞ্জে ওয়েলস মালভূমি, স্কটল্যান্ডের উচ্চভূমি, ভারতের কর্ণাটকের মালনাদ মালভূমি, বিন্ধ্য মালভূমি। বিন্ধ্য মালভূমির পূর্ব পশ্চিমের দিকে ক্ষয়ে যাওয়া ভিউ তটগুলি ব্যবচ্ছিন্ন মালভূমির বৈশিষ্ট্য। মধ্য ভারতে বুন্দেলখণ্ড, বাঘেলখণ্ড ব্যবচ্ছিন্ন মালভূমির উদাহরণ। 4 নম্বর ভূমিরূপ হচ্ছে মহাদেশীয় মালভূমি। ভূপৃষ্ঠের অংশসমূহ মহাদেশীয় পাত সঞ্চালনের ফলে প্রাচীন ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন হয়ে মহাদেশীয় মালভূমি রূপে পৃথিবীর বিভিন্ন স্থানে অবস্থান করছে। প্রাচীন শিলা দ্বারা গঠিত এই মহাদেশীয় মালভূমিগুলি শিল্ড নামে পরিচিত। সৃষ্টির কারণ: পাত সংস্থান তত্ত্ব অনুসারে পাত সঞ্চালনের ফলে পৃথিবীর প্রাচীন ভূখণ্ড আঙ্গারল্যান্ড ও গন্ডোয়ানাল্যান্ড ফেটে গিয়ে বিচ্ছিন্ন হয়ে মহাদেশীয় মালভূমি গঠিত হয়। বৈশিষ্ট্য: পৃথিবীর প্রাচীনতম ভূখণ্ডের অংশ। ভূ আলোড়ন ও পাত সঞ্চালনের ফলে সৃষ্ট। প্রাচীন আগ্নেয় ও রূপান্তরিত শিলা দ্বারা গঠিত। আয়তনে এরা অত্যন্ত বিশাল। এরা অত্যন্ত শক্ত শিলায় গঠিত। এদের উপরিভাগ অসমতল তরঙ্গায়িত। ক্ষয় প্রতিরোধ ক্ষমতা এদের খুব বেশি। উদাহরণ: গন্ডোয়ানা ল্যান্ড বিচ্ছিন্ন হয়ে সৃষ্টি হয়েছে দাক্ষিণাত্য মালভূমি, আরবীয় মালভূমি, আফ্রিকা মালভূমি, ব্রাজিল মালভূমি ও পশ্চিম অস্ট্রেলিয়া মালভূমি। অন্যান্য মহাদেশীয় মালভূমির মধ্যে রয়েছে কানাডিয়ান শিল্ড, সাইবেরিয়ান মালভূমি, বাল্টিক মালভূমি প্রভৃতি। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।